আমরা ঝুড়ি আর আকশি পাতা নিয়ে চলেছি আম পাড়তে এখন দুজনে মিলে।
নমস্কার সবাইকে, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
নমস্কার।
দুপুরবেলা বেরিয়েছি, আজকে রান্না বান্না কিন্তু হয়ে গেছে। আজকে করব আমের কাসুন্দি। আম কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে কয়েকটা আচার করেছি অল্প অল্প করে, কাসুন্দিটা করা হয়নি। আর আপনাদের মধ্যে একজন রিকোয়েস্ট করেছিলেন যে কাসুন্দি করতে, তো এই জন্য কাসুন্দি করবো। আম পাড়তে যাচ্ছি। আমাদের বড় বড় গাছ, পুরনো গাছ, বেশ দেখতেও ভালো লাগে। ওই মাঝে মধ্যে পাতার ফাঁকে ফাঁকে হয়ে আছেও ভালো, বোঝা যায় না। আম পাড়ি গাছ থেকে, তারপরে কাসুন্দি বানাবো।
ওইগুলো দেখো কি সুন্দর হয়ে আছে।
হ্যাঁ বাপ রে বাপ, দারুণ হয়েছে গো।
গাছে উঠতে পারবো আমি?
গাছে উঠতে হবে না, থাক,
গাছে উঠতে হবে না, তুমি না তো আকৃতিরে পারো তো গাছ তুলবে।
সেদিন সস্মিতা কি করলো, গাছে উঠতে পারেনি?
দেখতে ভালো লাগছে।
হ্যাঁ গাছে উঠে পেরেছে তো।
ওইগুলো পারেনি,
ওই সেধারে ওই কোণের গাছটা পেরেছে, ওই গাছটা পাড়া হয়নি। এই কত বড় বড় আম, এই যে। তবে এই আমটা নাকি মিষ্টি। ওই কাকিমা টাকিমা যখন তখন পাকা পড়ে কুড়িয়ে নিয়ে গেছে, দিয়ে বলছিল দিদি তোমাদের ওই গাছের আমটা খুব মিষ্টি। ওই যে ওটাও দেখো বেশ বড় বড় হয়েছে, ওই লাফাতে অনেক আছে।
আর পড়েনি দিনে।
এই যে আমাদের আম পাড়া হয়ে গেছে, বাড়িতেও কয়েকটা আম আছে, এই জন্য এইগুলোই পেড়েছি। আর আমাদের তাহলে আমের কাসুন্দি আমরা সবাই মিলে দেখতে থাকি। আম পেড়ে নেই, আম ছাড়াতে বসে পড়েছি। ওই সুস্মিতা ওখান থেকে ওর বাবার বাড়ি থেকে কিছু আম এনেছিল, আর আমাদের ওই পেড়েছি।
মা আমের খোসাগুলো ছাড়িয়ে দিচ্ছে, আর এই কাসুন্দিটা আমি আমটা চুড়ে করব। আমটা ভালো করে ধুয়ে নিয়েছি, মা তো জলেই দিচ্ছে আমটা। এবার আমি চুড়ে নিচ্ছি। এই আম আবার শিলে থেতো করে, শিলে বেটে মিক্সিতে গ্রাইন্ড করে করা যায়।
আম হচ্ছে লোভনীয় একটা ফল, মানে এর আবার আচার, আচার মানে আরো দুর্দান্ত, জিভে জল চলে আসছে আচারের কথা বলতে বলতে। এই জন্য আচারকে আমরা বিভিন্ন ধরনের করে বানাই। এই একই আম কিন্তু বিভিন্ন ধরনের আচার হয় বিভিন্ন পদ্ধতিতে। সুস্মিতা আজকে দারুণ পদ্ধতিতে বানাবে, পুরোটা দেখবেন কিন্তু।
আমের আচার যে আচার যেভাবে খাওয়া হয়, আমের টক মিষ্টি আচার এটা চাটনি হিসেবে আমরা খেতে পারি শেষ পাতে। আবার তেল দিয়ে যে আচার করা হয় সেটা মুড়ি, মশলা মুড়ি, বিভিন্ন রকমের সঙ্গে খাওয়া যায়, ভাতের সঙ্গে খাওয়া যায়, টক মিষ্টি ঝাল যেটা।
রুটি টুটির সঙ্গেও খাওয়া যাবে। হ্যাঁ,
আবার কি হয়, এই কাসুন্দি আমরা বিভিন্ন রকমের চপ, কাটলেট এইগুলোর সঙ্গেই খাই, তখন বাজারে কিনতে হয়। আর যদি আমরা এই সময় করে রাখতে পারি তাহলে আমাদের আর কিনতে হবে না। দু রকমের সর্ষে আর শুকনো লঙ্কা রোদে দেয়া ছিল, এই যে গরম হয়ে গেছে, হাত দিলেই বোঝা যাচ্ছে। রোদে শুকনো করা সর্ষেগুলো বেটে নিচ্ছি। দু রকমের সর্ষে, কালো সর্ষে আর একটা সাদা সর্ষে আছে। কালো সর্ষেটা বেশি নিয়েছি, প্রায় দেড়শো গ্রামের মতো আম অনুযায়ী, আর সাদা সর্ষেটা পঞ্চাশ গ্রামের মতো নিয়েছি। ভালো করে গুঁড়ো করে নেব। এই কাসুন্দি সারা বছর ভালো থাকবে যদি শুকনো করা যায়, সব কিছু শুকনো, আম তো ভেজা আছেই, তো যেভাবে করব সেভাবে বেশি দিন থাকবেও।
আমার সব আমগুলো চোরা হয়ে গেছে, ওই তেরোটা আম মাঝারি সাইজের এইগুলো হয়েছে।
কাঁচা লঙ্কা সর্ষের সঙ্গে বেটে নিচ্ছি ভালো করে। এই সর্ষেটা জল দিয়েও বাটা যায়, যতটা সম্ভব আচারে জল না ব্যবহার করে করলে আচারটা আশা করি বেশি দিন ভালো থাকবে। এই জন্য জল ছাড়াই সব গুঁড়ো করে নিচ্ছি। রোদে দিয়েছিলাম, রোদে দিলেই সর্ষে সহজেই গুঁড়ো হয়ে যায়।
লঙ্কাও প্রায় আছে বারো তেরোটার মতো শুকনো লঙ্কা।
আমটাতে আমি এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দিয়েই এর রসটা নিংড়ে বের করে নিতে হবে। তিন চামচের মতো নুন দিয়েছি। দিয়েই আমাদের ওই পরিষ্কার যে একটা রান্নার কাজে ব্যবহৃত নেট থাকে, ওইটাতে আমি এর রসটা ছেঁকে নেব।
এই শুকনো লঙ্কাটা আমার পছন্দ মতো দিলাম, চাইলে নাও দেয়া যেতে পারে। কাসুন্দিতে একটা ঝাল ঝাল ব্যাপার থাকলে যে কোনো মাখাতে আর কিছুই লাগবে না, শুধু পেয়ারা আম কাটতে হবে, তার সঙ্গে কাসুন্দিটা মাখালেই খাওয়া হয়ে যাবে। একটু কালারটাও অন্যরকম হবে, একটু লালচে লালচে হলুদ।
আমটাকে আমি নেটের উপরে ঢেলে নিচ্ছি।
এইখানে ডবল হয়েছে।
আমটার এই রস নিংড়ে বের করে নিয়েছি। এবার ওই সুস্মিতার মশলা গুঁড়ো করতে করতে আমি একটু রোদ খাইয়ে নেব আমটাতে। মশলাটা আমি একটু রোদে বসিয়ে দিলাম যত সময় সুস্মিতা মশলাগুলো রেডি করছে।
কালো সর্ষেটা গুঁড়ো করে নিয়েছি, আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাটাও পেস্ট করবো। এই যে আছে কয়েকটা করেছিলাম দু তিনটের মতো, আর এই কটা। আর এবারে করছি সাদা সর্ষে, যে কোনো এক রকমের সর্ষে দিয়ে করা যায়, দু রকম দিলে ভালো হয় টেস্টটা। সাদা সর্ষেও গুঁড়ো করে নিয়েছি।
একটা কাঁচের জার ধুয়ে পরিষ্কার করে আনলাম। আমের জুসটা ফেলবো না, এত সুন্দর আমের জুসটা, ওটাকে রেখে দেবো। এই যে এত সুন্দর সেন্ট উঠেছে, আমিও আর সুস্মিতাও একটু খেয়ে নিয়েছি দুজনে। এটা বিভিন্ন রকম করে খাওয়া যেতে পারে, আপাতত এখন থাক রোদে দেওয়া।
এটা আমের আম দিয়ে টক হয়, ওই জুসটা দিয়ে টক করা যাবে। আবার চাইলে একটু রস দিয়ে শরবত করে খাওয়া যেতে পারে।
আমের রসটা না ফেলে দিয়ে আমরা এইভাবেই সংরক্ষণ করে রাখি। যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তখন তো আমটা চটকানোর সময় নুন দেওয়া হয়েছিল, রসটা ভালো রাখার জন্য যেহেতু একদম জল, আবার একটু লবণ দিলাম। এবারে রোদে বসিয়ে রাখবো, রোদে দিয়ে দেবো। এবারে রোদে বসিয়ে দিলাম। আমটাও হালকা শুকনো হয়ে গেছে, এখন নিয়ে নেব। এটা কাঁচা অবস্থায় করা যায়, মানে ওই নিংড়ে নেওয়ার পরে রোদে একটু শুকনো করলে আচারটা ভালো থাকবে, সারা বছর থাকবে। আর সেই সঙ্গে আমার জারটাও শুকনো হয়ে গেছে, আর জারটা গরমও হয়ে গেছে সুন্দর। জারে যে জারে রাখবো সেই জারটা এইভাবে ভালো করে পরিষ্কার করে শুকনো করে নিলে তবে আচার কিন্তু ভালো থাকবে বেশি দিন। এবারে কাসুন্দিটা ভালো করে মাখিয়ে নিতে হবে, তার জন্য আমগুলো নিয়ে নিচ্ছি। হাত দিয়ে মাখানো যায়, আমি এরকম একটা ডাবু নিয়েছি, ডাবু দিয়ে মেপে ডাবু দিয়ে মাখিয়ে নেব। বিট লবণ, যে কোনো আচারে বিট লবণ দিলে তার সেন্টটা একটু অন্যরকম হয়, বিশেষ করে এই কাসুন্দি টাসুন্দিতে দিলে একটা অন্যরকম সেন্ট হয়। এইভাবে বানিয়ে রেখে দিলে কোনো কিছু মুখরোচক খাওয়ার সময় আর বাজারে ছুটতে হবে না কাসুন্দি আনার জন্য। কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা আমি বেটেই নিয়েছি, গুঁড়ো লঙ্কা সব মিশিয়ে গেছে। দু রকমের সর্ষে দিয়ে দিচ্ছি। বেশ কিছু সময় মাখাতে থাকবো। আমের যেটুকু রস আছে ওতেই সুন্দর করে মাখানো হবে, তারপরে তেল দিতে হবে। প্রায় এক চামচের মতো চিনি। এটা দিলে মিষ্টি তো হবেই না, দারুণ একটা টেস্ট হবে। এটা না দিতে চাইলেও না দেয়া যায়। এবারে দিলাম হলুদ, আমের রসটা তো পুরো নিংড়ে নিয়েছি, এতে করে আচারটা মানে কাসুন্দিটা অনেক দিন ভালো থাকবে। আর চাইলে অনেকে রেখেও দিতে পারেন, তাতে কাসুন্দিটা অনেকটা পাতলা পাতলা হবে, যে যার খুশি মতো। এবারে আমি সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলটা গরম করে দেওয়া যায়, আবার কাঁচা অবস্থায় দেওয়া যায়। দিয়ে আমি তো রোদে দিয়ে দেব। সর্ষের তেল এক ডাবু মতো দিলাম, মাখিয়ে নিই। রোদে থাকতে থাকতেই এটা একটা জল জলে ভাব চলে আসবে। মাখাতে মাখাতে দারুণ একটা সেন্ট ছাড়ছে কিন্তু। এবার আমগুলো রোদে থাকতে থাকতে আরও নরম হয়ে যাবে, আর আম আছে বলেই বোঝা যাবে না, তখনই কাসুন্দিটা পাতলা পাতলা হয়ে যাবে। হাফ ডাবু মতো তেল দিলাম। প্রথমে অল্প একটু তেল দিলাম জারে, যেই জারে রাখবো সবসময়ের জন্য আচার তো আমরা কাঁচের জারেই রাখি, সেরকম একটা কাঁচের জার নিয়ে নিয়েছি আমি। তেলটা পুরো গায়ে লাগিয়ে নেব, জারের গায়ে কাসুন্দিটা ভরে নেব। মাখানো কাসুন্দিটা জারে ভরে দিয়েছি। শেষে আরও এক ডাবু তেল দিলাম, মোট আমি তিন ডাবু তেল দিয়েছি। দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব ডাবুর ভেতরে। এটা প্রায় সাত দিনের মতো রোদে দেব, তারপরে খাওয়া হবে। সাত দিনের মাথায় অনেকটাই নরম হয়ে যাবে, দেখতে সুন্দর হবে, ফ্লেভারও ভালো হবে, খেতেও ভালো লাগবে। তখন কালারটা ভালো ফুটবে। আমের কাসুন্দি রেডি। শুধুমাত্র সাত দিন রোদ দিয়েই তারপরে আমরা খাবো, তখন কিন্তু ভালো লাগবে। আর এই কাসুন্দিটা আমরা যে কোনো মুখরোচক খাবার তৈরি করে তার সঙ্গেই খাবো।